মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন গোরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। গানের কথায় লিখে যাওয়া বিদ্রোহী কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সেই নিবেদনটি গ্রহণ করেই ওনাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশেই সমাহিত করা হয়েছে। এই হচ্ছে ওনার সমাধিসৌধটি, আর ঠিক এই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি যদি শাহবাগ আসেন, শাহবাগ এসে মাত্র 2 মিনিটের পায়ে হাঁটা দূরত্ব। প্রথমে জাতীয় জাদুঘর, তারপরে জাতীয় গ্রন্থকেন্দ্র, তারপরে হচ্ছে চারুকলা ইনস্টিটিউট। ঠিক চারুকলা ইনস্টিটিউটের দেয়ালের পাশেই হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধ এবং ঠিক তার পাশেই হচ্ছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের সমাধিসৌধ। তারপরে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ, এর পাশে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ফ্যাকাল্টি ভবন। আর ঠিক এই দিকটাতে একটু সামনে আগালেই হচ্ছে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি, তারপরে হচ্ছে টিএসসি। আর এই যে এখানটাতেই হচ্ছে, আপনি যদি ঢাকার মিরপুর বা ওই অঞ্চল থেকে আসেন তাহলে এই যে মেট্রো, এই মেট্রো লাইনটি গেছে, এটি আপনাকে টিএসসি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি স্টেশনে নামিয়ে দেবে। খুব সহজেই আসতে পারবেন। একদিনের যদি আপনি বেড়ানোর কর্মসূচি নেন তাহলে আপনি আপনার পুরো পরিবারকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোমুগ্ধকর বিভিন্ন স্থানগুলো, ঐতিহাসিক স্থানগুলো, এই যে দেখতে পাচ্ছেন দেয়ালের ওই পাশটাতে যেই ভবনটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে চারুকলা ইনস্টিটিউট। এর প্রতিষ্ঠাতা যিনি ছিলেন শিল্পাচার্য জয়নুল আবেদিন, ওনার সমাধিসৌধটি হচ্ছে এই পাশেই। যা বলছিলাম, যদি আপনি একদিনের বেড়ানোর সূচি নিয়ে আসেন তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সুন্দর সুন্দর জায়গাগুলো আপনি দেখতে পারেন। তারপরে যেই হলগুলো রয়েছে, হলগুলোর বিভিন্ন নান্দনিক সৌন্দর্য দেখতে পারেন। এভাবে একটি দিন আপনি কাটিয়ে দিতে পারেন। পাশাপাশি আপনার সন্তানকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস, ঐতিহ্য, আমাদের স্বাধীনতা যুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় এর ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের যেই অবদান ছিল, গৌরব উজ্জ্বল অবদান ছিল, শহীদ হয়েছিলেন, তাদের বিভিন্ন স্মৃতিফলকগুলো দেখিয়ে নিয়ে যেতে পারেন। একটি সুখকর দিন কাটাতে পারবেন। সাথে সাথে সন্তানদেরকে ইতিহাসের সাথে পরিচয় করিয়ে দিতে পারবেন। একটি চমৎকার দিন পার হবে নিশ্চয়ই আপনাদের। আশা করব এমন একটি সুন্দর স্থানকে আপনার বেড়ানোর তালিকা রাখবেন। আমরা তো দেশ বিদেশ বহু জায়গায় ঘুরি, কিন্তু আমাদের ইতিহাস ঐতিহ্যের সাক্ষী স্থানগুলোকে এখনও আমাদের সন্তানদেরকে পরিচয় করিয়ে দিতে অনেক ক্ষেত্রেই আমরা পারিনি। এখানে এলে আপনার সন্তানরা এরকম কিছু ইতিহাসের অংশ নিজেরাও হয়ে যাবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।